আলহামদুলিল্লাহ, দেশ এখন স্বৈরাচার মুক্ত। ছাত্র জনতা এবং আমাদের দেশের সাধারণ মানুষের ঐক্যবদ্ধতা ছিল বলে আজকে আমাদের দেশে বিজয় এসেছে। এবং দোয়া করি যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের যেন উপরওয়ালা বেহেশত নসিব করে এবং দেশ ও জাতির শান্তি কামনা করে আমরা আমাদের সাধারণ জীবনযাপনে ফিরে যাই। পরিস্থিতি এখন স্বাভাবিক, তাই জন্য ঢাকা থেকে আজকে মেহমান আসতেছে। আরো আগে আসার কথা ছিল কিন্তু দেশের এই অবস্থার কারণে আসতে পারেনি। তো কারা আসতেছে কে আসতেছে এগুলো দেখানো যাবে না, বলাও যাবে না গাইস, খুব সিক্রেট জিনিস আর তারা খুব পর্দাশীল। তাদের দেখে আপনাদেরও লাভ নেই, আপনারা আমার দেখেন, মানে আমার কাজ কাম দেখেন।
মানুষ।
তো সকাল সকাল আব্বু বাজার থেকে গরুর মাংস পাঠাইছে, এগুলো আর কি ধোয়ার দায়িত্ব আম্মু আমাকে দিছে। আর মেহমান আসতে আসতে প্রায় এগারোটা বারোটা বাজবো। তো আমি এখন মাংসগুলো ভালোভাবে ধুয়ে আরেকটা পাতিলের মধ্যে রাখতেছি। তো মাংসগুলো ধোয়া শেষ, আর আজকে প্রথমে আম্মু মাংস রান্না করবে। তো মাংস রান্না করার জন্য আম্মু মাটির চুলার মধ্যে পাতিল দিয়ে পেঁয়াজ ভাজতেছে। একসাথে যখন গরুর মাংস মশলা সব মেখে চোখে বসায়, ওইটা আমার কাছে তত একটা ভালো লাগে না। এইভাবে গরুর মাংস রানলে আমার কাছে ভালো লাগে। এইভাবে গরুর মাংস রানলে হয় কি মশলাটা ভালোভাবে ভাজা হয়, বাট ওইভাবে তো সব একসাথে সিদ্ধ হয়ে যায়। আজকে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিল আম্মুর, আমি বলতেছি আম্মু মরিচের গুঁড়া একটু বেশি দিও, নিত্যদিন আর কি মরিচের গুঁড়া বেশি দেয়। তো এখানে এখনো সব মশলা দেওয়া হয়নি, আরো বহুত মশলা বাকি আছে, ওগুলো আর কি দেখা যাচ্ছে আমি একটু পরে। তো এখন আর কি মশলাটা ভালোভাবে কষায় মাংসগুলো সব দিয়ে দিতেছে। আর আম্মুর আমি বারবার বলছিলাম আম্মু মাংসগুলো একটু পিস পিস করো, বাট আম্মু মাংসগুলো পিস পিস করে নি, এভাবে আনামানামি রাখছে। বাজার থেকে এনে যে একটু পিস পিস করলে মানে একটু সুন্দর হয় না, মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে ঢোকে না, বাট আম্মু পিস পিস করে না কখনোই ঠিক মতো। বলে যে দুই পিস না খেয়ে এক পিস খাবে। তো গাইছে যে পাতিলের মধ্যে মাংস দেওয়া শেষ, এখন আম্মু আমার বলতেছে যা ঘরে গিয়ে সবজিগুলো বের কর ফ্রিজ থেকে। তো এখন ফ্রিজের ড্রয়ার খুলে আমি দেখতেছি যে অ্যালোভেরা, তো অ্যালোভেরা দিয়ে আমি কি করবো, অ্যালোভেরা তো এগুলো আব্বু খায়। তো দেখলাম যে এইখানে মানে এই অবস্থায় একটার পর একটা সবজি বের করা পুরো একটা হযবরল অবস্থা হয়ে যায়। তো আমি চিন্তা করলাম যে পুরো ড্রয়ারটাই বের করে দুয়ারের সামনে নিয়ে তারপর আমি সবজিগুলো বাছাই করি, কারণ আজকে আম্মু সবজি দিয়ে খুব সুন্দর একটা ডাল রান্না করবে। এই খাবারটা আমার আব্বুর অনেক পছন্দের খাবার এবং যারা মেহমান হিসাবে আসতেছে তাদেরও একটা পছন্দের খাবার। এই যে গাইস পুরো ড্রয়ার ভর্তি সবজি, মানে আমার মাঝে মধ্যে মনে হয় যে আমাদের বাসায় মাছ মাংস থেকে আর সবজির খরচটা মনে হয় বেশি যায়। আম্মু সবজিগুলো এভাবে পাটে পাটে সাজায় রাখে, মানে একটা জিনিস শেষ হলেই সাথে সাথে ওটা আবার আব্বু নিয়ে আসে। বাসায় মানে সবজির আইটেম দুইটা করে, একটা হলো ধরেন ভাজি আইটেম আর একটা হলো নিরামিষ আইটেম। তো যখন করলা ভাজি করে বা এই গাজর ভাজি করে, বটবটি ভাজি করে ওগুলা খাই। বেসিক্যালি পাঁচফোড়ন দিয়ে যে তরকারি রান্না করে, যেমন সব পদের সবজি একসাথে মিক্স করে যে সবজিটা রান্না করে, ওইটা অ্যাকচুয়ালি আমি খাই না, ওটা আব্বু আম্মু খায়। এখন এখানে ডাল দিয়ে যে সবজিগুলো রান্না করা হবে যতটুকু প্রয়োজন আম্মু আমার বলতেছে ততটুকু নিতে। আমের সিজন তো কবে গেছে দেখেন, এখন আমাদের ফ্রিজে কাঁচা আম আছে। তো সবজিগুলো আমার সব বাছাই করা শেষ। তো এই যে আমি এই পরিমাণে সবজি নিয়েছি আম্মু রান্না করবে, আর এই যে এতটুকু পরিমাণে সবজি আমি রাইখা দিছি। আর এখন এগুলো ধোয়ার জন্য আমি বেশি করে পানি দিতেছি, পানি দিয়ে এগুলো ধোয়ার পরে এগুলো আমি নিচে কাটাকাটি করবো। তো সবজি টবজি আমি কখনোই তেমন একটা ভালোভাবে কাটতে পারি না, আর এগুলো কাটার কোনো ইচ্ছা আমার নাই। আমি জাস্ট আম্মুর একটু হেল্প করতেছি, কারণ আমি ছাড়া বাসায় আম্মুর হেল্প করার মতো কেউ নাই।
নাই।
এখন আমি সবজি কাটতেছি, আর আমার সবজি কাটা দেখে আম্মু আমার বলতেছে এই থো তোর কাটা লাগবে। সত্যি কথা বলি আর কি, আম্মু বলতেছে যে ভিডিও করার জন্য সবজিগুলো শুধু শুধু নিজে নিজে কাইটা নষ্ট করিস না, এগুলো আমি কাটুম নেই।
সত্য না।
এখন আমি দেখি আম্মু মাছ কাটতেছে, যে পাঙ্গাস ট্যাংরা বলে আর কি এগুলো। আর এগুলো রান্না করবে কি দিয়ে জানেন, এই যে ডাটা দিয়ে।
আরে।
এগুলো একবারে আমার অপছন্দের একটা সবজি, মানে ডাটাগুলো দেখেন আম্মু কত সুন্দর করে কাটছে, মানে এত সুন্দর করে এগুলো আমি কখনোই কাটতে পারবো না। আর এই যে লাউ দিয়ে রান্না করবে চিংড়ি মাছ।
তো গরুর মাংসগুলো দেখলাম যে ঠিকমতো হয়ে গেছে, এখন এই চুলায় আম্মু সবজি রান্না করবে, ওই যে মুগ ডাল দিয়ে আর কি সবজি। তো দেখেন সবজি রান্না করার জন্য আম্মু কত সুন্দর করে সবজিগুলো কাটাকাটি করছে। তো সবজিগুলো আম্মু পরিমাণ মতো পানি দিয়ে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে এখন এগুলো নামিয়ে নিবে। তো সবজিগুলো নামানোর পরে সবজিগুলো একটু ঠান্ডা হোক, আর আমি ওইদিকে গিয়ে করতেছি কি কর্নফ্লাওয়ার আর এই যে ম্যাগি মশলাটা একসাথে মিক্সড করতেছি। কর্নফ্লাওয়ারটা তো মাস্ট দেওয়া লাগবে, বাট ম্যাগি মশলাটা অপশনাল। তো আমার কাছে মনে হয় যে ম্যাগি মশলাটা দিলে খাবারের টেস্ট একটু বাড়ে। তো কর্নফ্লাওয়ার আর ম্যাগি মশলা মিক্স করতে গিয়ে আম্মু যে তেলের মধ্যে আর কি কি দিয়ে এগুলো বাগা দিল সেটা আমি দেখতে পারলাম না। তো এখন দিয়ে দিল সেদ্ধ করা মুগ ডাল। তো এগুলো দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করতেছে। তো সবজিগুলো দেখেন প্রায় হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করলে আবার সবজিগুলো গইলা যাবো, তখন আবার খেতে ভালো লাগবে না। তো এখন আম্মু রান্না করবে পাবদা মাছের দো পেঁয়াজা। তো ফার্স্টে আম্মু পাবদা মাছগুলো ভালোভাবে সরিষার তেলের মধ্যে ভেজে তারপর পেঁয়াজ দিয়ে খুব সহজে রান্না করে ফেললো পাবদা মাছের দো পেঁয়াজা। তো আমার তো খুব ক্ষুধা পেয়ে গেছে, আমি সকালে একটু জাস্ট সেমাই খাইছিলাম আর কিচ্ছু খাই নাই। তো মেহমান আসতে আসতে আর একটু সময় লাগবে, তো রান্না এখনো পুরোপুরি হয় নাই। আর মেহমান আসলে তো মানুষ রোস্ট পোলাও রান্না করে, কিন্তু আজকে রোস্ট পোলাও রান্না করেনি, কারণ যারা আসতেছে তারা রোস্ট পোলাও পছন্দ করে না, তারা পছন্দ করে ভাত, মাছ, মাংস, ডাল, শাক সবজি এরকম কিছু। তো তারা আসার আগে আর কি আমি দুপুরের খাবার খেয়ে ফেলতেছি, নাহলে ব্লগটা আমি কমপ্লিট করতে পারবো না। আর এখনও রান্না পুরোপুরি শেষ হয়নি, পাঙ্গাস ট্যাংরা রান্না এখনও শেষ হয়নি, অ্যান্ড চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না এখনও শেষ হয়নি। তো গাইস এখন আমি একটু খেয়ে বলি কীরকম হয়েছে। অ্যাকচুয়ালি আম্মুর হাতে রান্না সবই মজা লাগে কম বেশি। তো ফার্স্টে আমি মুগ ডাল দিয়ে যে সবজিটা রান্না করছি সেটা খেয়ে বলি কীরকম লাগে। তো মুগ ডাল দিয়ে সবজিটা তো মজা হয়েছে, অ্যান্ড গরুর মাংস টেস্টটা অনেক মজা হয়েছে। আর বর্তমানের আবহাওয়ার কথা কয়ে লাভ নাই, এই দেখি রোদ আবার এই দেখি বৃষ্টি। তো এই যে এখন আম্মু রান্না করতেছে হইলো যে বাচ্চা মাছ। তো আজকের ব্লগটি ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।